এ ধরনের অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমরা প্রথমে প্রদত্ত অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজাবো। এখানে আমাদের প্রশ্নে প্রদত্ত অঙ্কগুলোকে আমি প্রথমে এখানে লিখে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নিলাম। তো সবচেয়ে বড় সংখ্যা এখানে আছে 7, দেন তারপরে আছে 6, তারপরে আছে 5, তারপরে আছে 2, তারপরে আছে 1। দেন আমি লিখব অতএব বৃহত্তম সংখ্যাটি হবে, অর্থাৎ প্রথমে আমরা বৃহত্তম সংখ্যা নির্ণয় করব, দেন বৃহত্তম জোড় সংখ্যা। তো বৃহত্তম সংখ্যা কীভাবে নির্ণয় করব? এই বড় থেকে ছোটো ক্রমে যেটা লিখছি এটাকে অঙ্ক পতন করে দিব। তো প্রথমে 7 হবে, তারপরে 5, 6 হবে, তারপরে 5, তারপরে 2, তারপরে 1। তো দেখো বৃহত্তম জোড় সংখ্যা তৈরি করতে গেলে অবশ্যই একক স্থানীয় অঙ্কটা কিন্তু জোড় হতে হবে। এখানে একক স্থানীয় অঙ্কে আছে 1, যেটা কিন্তু জোড় সংখ্যা নয়, তাই ওর পার্শ্ববর্তী একটা জোড় সংখ্যাকে একক স্থানে আনতে হবে। তো একের পার্শ্ববর্তী বা সবচেয়ে কাছের সংখ্যা হচ্ছে 2, তাই ওকে আমরা একক স্থানে আনলাম। তো তাহলে কি লিখব? 7 6 5 লিখবো, দেন 1কে একটু আগে দিব আর 2কে শেষে অর্থাৎ একক স্থানে লিখবো। দেখো কত সহজে আমরা বৃহত্তম জোড় সংখ্যা নির্ণয় করে ফেললাম।